জলপাইগুড়ি জেলা প্রশাসনের এক শীর্ষ আধিকারিকের নামে নথিভুক্ত রয়েছে অ্যাম্বুলেন্স। পুলিশকে ফাঁকি দিতে সেই অ্যাম্বুলেন্স করে বিপুল পরিমাণ গাঁজা পাচার করতে গিয়ে মঙ্গলবার দুপুর নাগাদ মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন দুই ব্যক্তি। অ্যাম্বুলেন্স থেকে উদ্ধার হয়েছে একশো চল্লিশ কেজি উন্নত মানের গাঁজা। সরকারি অ্যাম্বুলেন্সে করে গাঁজা পাচারের এই চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন দুই ব্যক্তি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তিদের নাম আদিত্য দাস, তার বাড়ি শিলিগুড়ি, এবং অনুপ সূত্রধর, তার বাড়ি আলিপুরদুয়ারের বীরপাড়া এলাকায়। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি পুলিশের চোখকে ফাঁকি দেওয়ার জন্যই অ্যাম্বুলেন্সকে গাঁজা পাচারের জন্য ব্যবহার করা হচ্ছিল। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত, কোথা থেকে কোথায় এই গাঁজা নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। সামশেরগঞ্জ থানা সূত্রে জানা গেছে, আজ সকাল নাগাদ তারা গোপন সূত্রে খবর পান জলপাইগুড়ির দিক থেকে একটি সরকারি অ্যাম্বুলেন্সে করে বিপুল পরিমাণ গাঁজা নিয়ে কয়েকজন ব্যক্তি কলকাতার দিকে কোনো একটি গোপন ডেরায় পাচারের চেষ্টা করছে। সেই খবরের ভিত্তিতে পুলিশের একটি দল সামশেরগঞ্জ থানার চকসাপুর মোড় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের ওপর জলপাইগুড়ির দিক থেকে আসা একটি অ্যাম্বুলেন্সকে আটকায়। এরপর গাড়িটিতে তল্লাশি চালাতেই উদ্ধার হয় বস্তার মধ্যে রাখা বিপুল পরিমাণ গাঁজা। জঙ্গিপুর পুলিশ জেলার এক আধিকারিক জানান, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি যে অ্যাম্বুলেন্সটি করে গাঁজার পাচার করা হচ্ছিল তা জলপাইগুড়ি জেলা প্রশাসনের কোনো শীর্ষ আধিকারিকের নামে সেখানকার পরিবহন অফিসে নথিভুক্ত করা রয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে ওই অ্যাম্বুলেন্সটি রোগী পরিবহনের জন্য স্থানীয় একটি ক্লাবকে দেওয়া হয়েছিল। পুলিশ সূত্রের খবর, স্থানীয় ওই ক্লাব যে ব্যক্তিকে অ্যাম্বুলেন্স চালানোর জন্য নিযুক্ত করেছিলেন সেই ব্যক্তি এবং অপর এক ব্যক্তি মিলে কোচবিহার জেলার তুফানগঞ্জ থেকে বিপুল পরিমাণ গাঁজা সংগ্রহ করে। তারপর সেই গাঁজা নিয়ে রানাঘাটের দিকে যাচ্ছিল, সেখানে অন্য এক ব্যক্তির হাতে তুলে দেওয়ার জন্য।